কি অবস্থা ঢাকা?
ঢাকার পরিস্থিতি ভালো না, ভালো না, জায়গায় জায়গায় গন্ডগোল হচ্ছে।
কেন?
আমি আসতে আমাদের এই ইন্ডিয়ার গাড়িতে কোনো সমস্যা হয়নি, বসছি চলে আসছি একদম ভালোভাবে।
হুম। কিন্তু ওখানে কি হচ্ছে?
ওখানে গন্ডগোল হচ্ছে, জায়গায় জায়গায় গন্ডগোল হচ্ছে।
আমরা ওই বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিছু খবর শুনতেছি, তো সেটা কতটুকু অথেন্টিক এটা জানি না, কে বা কাহারা, এটা বিচ্ছিন্ন কিছু, একেবারেই মুষ্টিমেয় কিছু বিচ্ছিন্ন বাদী, মানে বিচ্ছিন্ন জনগোষ্ঠী এইগুলো ঘটে। তাছাড়া সরকারের পক্ষ থেকে বা সাধারণ জনগণ সবসময় আমাদের দেশের শান্তি বিরাজ চাই, স্থিতিশীল পরিবেশ, সেই সাথে পার্শ্ববর্তী ভারতীয় রাষ্ট্রের সাথে সবসময় একটি সুসম্পর্ক বিদ্যমান, আপামর জনগণ সাধারণ সবাই এটা চাই। কখনোই আমরা এটা চাইনি, আসলে জুলাই আন্দোলনের আমরা এই স্বপ্ন দেখে চাইনি। আমরা চেয়েছি একটা স্থিতিশীল পরিবেশ সৃষ্টি হোক এবং দেশের সাধারণ জনগণ সবাই শান্তিতে বসবাস করুক এবং পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথেও সুসম্পর্ক বজায় থাকে, এটা আমরা সবসময় চাই। এটা তো আসলে আলটিমেটলি পড়ে যায় বর্তমানে যে সরকার ব্যবস্থা যিনি বিদ্যমান আছে হয়তো বা তার উপরেই বর্তায়, কিন্তু আসলে এটা এখানেও আরও বহির্বিশ্বের কোনো বড় বড় পরাশক্তিগুলো এখানে কোনো মদত দিচ্ছে কিনা বা কোনো অস্থিতিশীল পরিবেশের জন্য কিছু করছে কিনা, এটা আমরা আসলে মানে কিছুই নিশ্চিত না আর কি।
কালকে তো ওই যে ওই হাদি হাদি তো বাংলাদেশে নানান জায়গায় গন্ডগোল হয়েছে, আমাদের এলাকায় হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক ঢাকায় বেশি, ঢাকায়।
ঢাকায় কি হয়েছে? ঝামেলা কি নিয়ে?
ওই তো আমরা তো অত রাজনীতি করি না, ওই আওয়ামী লীগদের লোকদের উপরেই বেশি মারধর, ওই বাড়ি ভাঙছে, অফিস, ওই তো ধানমন্ডি ওটা তো ভাঙছে, ওরা ভাঙবে কি, আবার ভাঙছে।
ঝামেলা কি নিয়ে মারধর হয়েছে? অফিস ভেঙে দিয়েছে অনেক।
হ্যাঁ, আমরা ওখানে একটা ঝামেলা হয়েছে, হ্যাঁ, এইটা সম্পর্কে জানি। এখন পরিস্থিতি একটু উত্তাল আর কি, এটাই। নতুন ওই যে ওসমান হাদির যে ব্যাপারটা, উনি কিছুদিন আগে গুলি খেয়েছিল, তারপরে এখন মারা গেছেন, এটা নিয়েই আর কি।
শুনলেন কি শুনলেন?
ওই শুনছি যে খুব গ্যাঞ্জাম হচ্ছে এইসব আর কি। তাছাড়া কি ভয় তো একটু পাওয়াই যায় আর কি, স্বাভাবিক, কোনো ভয় না আর কি।
আপনারা কি ভয় পাচ্ছেন? কিসের ভয়? ঢাকাতে উত্তেজনা কিরকম?
হচ্ছে কিরকম মানে এমনি মানে শোনা যাচ্ছে।
কি শোনা যাচ্ছে?
পোড়াচ্ছে, ভাঙচুর এসব হচ্ছে।
ওখানকার যারা আছে তারা কতটা আতঙ্কে আছে?
হ্যাঁ, ঢাকাতে তো হচ্ছেই। ৪টের পরে নাকি লাশ আসবে, আসার পরে নাকি বেশি ইয়ে হবে।
কি হবে? আরো উত্তেজনা তৈরি।
হ্যাঁ, উত্তেজনা।
অবস্থা খুবই খারাপ অবস্থা, তাড়াতাড়ি চলে আসলাম।
কেন?
এক সপ্তাহ থাকার কথা, সেখানে যে দেশের পরিস্থিতি তো খুবই খারাপ অবস্থা।
আপনার অ্যাকচুয়াল মানে এখানকার না ওখানে?
আমি এখানকার।
ওখানে বেড়াতে গেছিলেন তার আত্মীয় বাড়ি গিয়ে কালকের কি পরিস্থিতি?
হ্যাঁ, বেড়াতে গেছি। হ্যাঁ হ্যাঁ। কালকে তো কে ওই মারা গেছে ওনাদের না, সেখান থেকে তো ওই আগুন জ্বলছে, বিভিন্ন জায়গায় আগুন লাগিয়ে দিচ্ছে, এই করে দিচ্ছে। আমি বাচ্চা নিয়ে গেছি, বউ নিয়ে গেছি, আমাদের ভয়ে আর কি করবো, আর বেড়ানোর দরকার নেই, তাড়াতাড়ি যত দিন।
হ্যাঁ,
আর জ্যাম ট্যাম আমরা রাস্তায় আজকে 2 ঘন্টা বসেছিলাম।
কোথায়?
হ্যাঁ, ওই যাত্রাবাড়ির এদিকে আর কি।
কেন
ও অনেক জ্যাম রাস্তায়, নাকি ভিতরে আগুন দিচ্ছিল, ই করছিল, আমরা জানি না সঠিক, কিন্তু ওইদিকে আর কি।
আপনি একা ফিরলেন?
হ্যাঁ, আমি এক, আরও ছিল লোক, বাসে আরও লোক ছিল।
ভয় করছিল
ভয় করছিল।
আপনার?